উনিও ধরে গেছে, উনিও ধরে গেছে, তো সবাই মোটামুটি জ্বলতেছে। আপনারা আসলে দেখতেই পাচ্ছেন ছাইগুলো কি সুন্দর আসে।
তো অনেকে আসলে জানতে চায় চুলাগুলো কিভাবে ধরায়। তো আজকে আমি চারোটা চুলা একসাথে ধরাইতেছি, এই জন্য। এর আগে আমি দুইটা চুলা একসাথে ধরাইছিলাম। তো এই মাসে এই মাসে এক মাসের বেশি হয়েছে, চারটা অর্ডার ছিল, কমপ্লিট হয়েছে। এখন আমরা আর কি আগুন ধরাই দেখতেছি যে সবকিছু প্রপারলি ঠিক আছে কিনা। দেন আমরা একটু পলিশ করে এটা রং করব, রং করে দেন এটা কুরিয়ার করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আগুনগুলো ধরতেছে, এখনো প্রপারলি ধরে ওঠে নাই, এখনো স্টার্টিং পর্যায়ে আছে। চলুক, কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন, দেখতে থাকুন আপনারা। তো আমি একটু ডোরগুলো খুলে দেখাই। এই যে এখনো ওইভাবে ধরে ওঠে নাই, আমি মাত্রই চালাইলাম, একটু জ্বলুক, মোটামুটি একটু আগুনটা মানে স্পিডে আসুক। একেবারে নিচ পর্যন্ত যখন ধরবে তখন আসলে ওই আগুনটা প্রপারলি আমরা দেখতে পারবো।
তো আসলে চারোটা চুলা একই সাথে একইভাবে জ্বালানো সম্ভব হয় না। আসলে একটা জ্বালাইতে জ্বালাইতে দেখা যায় আর একটা প্রায় লাকড়ি শেষ হয়ে আসে, এজন্য তো তিনটা একসাথে ধরছে, দেখতে পাচ্ছেন। এটা ফুল ইতে আছে, এই যে দেখেন, জাস্ট দেখেন, সাউন্ড তো অবশ্যই শুনতে পাচ্ছেন। আচ্ছা আমি একটু কমাই দিই, দেখেন এই হলো কম পাওয়ারে চলতেছে। ওইটা এখনো পাওয়ারটা ইয়ে আছে, এখনো ধরতে পারে না, চেষ্টা করতেছে আর কি, খুবই স্ট্রাগল করতেছে ও ধরার জন্য। বাকি এই তিনটা কিন্তু ধরে গেছে। আমি সাউন্ড একেবারে পাওয়ার কমাই ফেলাইছি, হয়তো পাওয়ার বাড়াই দিই একটু একটু। এই আমি আজকে মনে হয় না খুব বেশি শুটটা নিতে পারবো, কারণ ইতিমধ্যে আমার ফোন অনেক হিট হয়ে গেছে। মানে চারটা চুলা একসাথে চালানোর ফলে যে তাপটা আসতেছে, অলরেডি আমি তো ঘামে ভিজেই গেছি, প্লাস আমার মোবাইলও প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণ সার্ভাইভ করা যায় আগুনের সামনে। চেষ্টা করতেছি আমি পুরোটা দেখানোর জন্য আর কি। তো এটা একটু লাকড়ি কমে আসছে, এটা একটু কমে আসছে, ওইটা এখনো আছে মোটামুটি, ওইটা এখনো চলতেছে। এখন এই যে ছাইয়ের কণাগুলো আসতেছে দেখতে পাচ্ছেন, এই ছাইয়ের কণাগুলো আপনারা যখন এটার উপর পাতিল রাখবেন তখন কিন্তু এটার ভিতরে থাকবে, এই কাবারের ভিতরে অনেক ছাই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাবারের ভিতরে আছে। আমি যদি একটু দেখাই, ভিতরে আছে। যখন এটা দিবেন তখন পাতিলের এই ঢাকনাটা একেবারে কভার করে ফেলবে। ওইটাও সেম কয়টা একই সিস্টেম, একই চুলা, এটা ক্রেজি ফায়ার। আগুনের গতি দেখে বুঝতে পারছেন, সাউন্ড গতি। তো আমি আসলে একাউন্টস চারটা চুলার ই আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না, দুঃখিত। এই যে দেখেন এখন এই দুইজন কিন্তু পুরা একেবারে মানে রাগ করে জ্বলতেছে, আর বাকি এই দুজন একটু মোটামুটি আছে। তো এইমাত্র এটা লাকড়ি দিলাম, আমি লাকড়ি দেওয়ার এই যে লাকড়িটা একটু সোজা করে দেই, তো ইনিও ইনিও ধরে গেছে, উনিও ধরে গেছে, তো সবাই মোটামুটি জ্বলতেছে। আমি দুই এক পিস লাকড়ি হাতে নিয়ে নেই, যেটা কমবে ওইটা একটু দিয়ে দিব। ক্যামেরা ইতিমধ্যে একটু সমস্যা করা শুরু করে দিছে, কারণ অতিরিক্ত হিটে ফোন আসলে কাজ করতে পারে না ঠিক মতো, ফোনের পারফরমেন্স ড্রপ হয়ে যায়। তো যারা আসলে একেবারে প্রপারলি আপনার ভিডিও দেখতে চান, যে একেবারে র কোয়ালিটির ভিডিও, কোনো কাট সাট এডিট ছাড়া একেবারে সেরকম ভিডিওই আমি করতেছি। সামনে আমি লাকড়ি দিতেছি, আগুন বাড়তেছে, আপনারা শুধুমাত্র দেখেন। আর এই যে উপরে ছাই উঠতেছে, এখন যারা আসলে ছাই আটকানোর জন্য কোনো সিস্টেম রাখে না, তো তাদের চুলার ক্ষেত্রে কি হয় সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আমাদের এখানে কিন্তু তিন লেয়ারে ছাই আটকানোর ব্যবস্থা আছে। প্রথম গেল নিচে ড্রাফট সিস্টেম, দ্বিতীয় আপনার উপরে এই কাভার সিস্টেম। আপনারা তো অনেকেই জানেন যে উপরে এই আলাদা একটা ঢাকনা আছে, সেই ঢাকনার উপর আমরা আরও আবার একটা ঢাকনা দিছি, নতুন এটা আপডেট করছিলাম, তো সেইটা তো টোটাল মিলিয়ে তিন স্তরে আমরা ছাই আটকানোর জন্য ব্যবস্থা করছি। তো এই জন্য ছাই থেকে যারা নিরাপত্তা চান তারা অবশ্যই এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। ছাই থেকে ইনশাল্লাহ আপনাকে শতভাগ নিশ্চয়তা দিতে পারি যে ছাই থেকে আপনি মুক্ত পাবেন। কারণ আপনি ফ্ল্যাট বাসা যখন রান্নাবান্না করেন তখন ছাইটা আপনার জন্য বড় প্রবলেম হয়, সেটা আমরা বুঝতে পারি। তো সেই দিকটা খেয়াল রেখেই আমরা মূলত এই কাজে হাত দিয়েছি, যেন ছাইটা আমরা কন্ট্রোল করতে পারি, ঠিক আছে। তো আমি আরও কিছু লাকড়ি হাতে নিয়ে নেই, আমি খুব বেশিক্ষণ করবো না, আর হয়তো পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করব। গত ভিডিওতে আর কি আমি পানিতে চুবিয়ে লাকড়ি <laughs> দিয়ে দেখাইছিলাম, তো ওইটা আসলে আমি একা লওয়ার ফলে আমি খেয়াল করি নাই যে ওইটা ঠিক মতো ভিজেছে কিনা। তো এইবারে আমি দেখাইতেছি, এই যে পানি, এই এই লাকড়ি প্রায় শেষ, এই আমি পানিতে লাকড়ি নিয়ে ভিজিয়ে নিলাম, তারপর আমি দিতেছি, দেখেন আজকে এই এই আরো আসলে সরি, এই যে দেখেন আমি কিন্তু ভিজা লাকড়ি দিছি, আর নেই, খুবই অল্প সংখ্যক লাকড়ি আছে।
তো আজকের ভিডিওটা আজকে প্রায় রাত সাড়ে বারোটার বেশি বাজে আমরা শুট নিতেছি। তো আমার এক ফ্রেন্ডের সাথে আমি এই শ্যুটটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা অনেকটা ভিডিও করে ফেলেছি। আপনারা যারা ভিডিও দেখছেন তা তো দেখতেই পাচ্ছেন, আগে যারা দেখছেন তারাও জানেন আমাদের এই চুলাগুলো কিভাবে কি কাজ করে। আমাদের চুলাগুলো কিন্তু চাকা সিস্টেম আছে। তো ইন্ডিয়া থেকে অনেক ভাই আমাদের চুলা নিতে আগ্রহী, অনেকে কমেন্ট করছেন। তো সেই ভাইদের জন্য আমি দুঃখিত। আমি আগের ভিডিওতে বলছি যে আমি আসলে পাঠানোর প্রসেসটা তো একে জানি না, দ্বিতীয়ত এগুলো খুবই হার্ড প্রসেস, এখন তো খুবই একটা ক্রিটিক্যাল অবস্থা। তো এই জন্য আসলে আমি দুঃখিত ইন্ডিয়ার ভাইদের জন্য। তাদের প্রতি আমার ভালোবাসা অনেক। আমি দুঃখিত আসলে আপনাদের কাছে একটাও চুলা পাঠাইতে পারলাম না আপনাদের কাছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝবেন যে আমি কি কারণে আসলে পাঠাইতে পারতেছি না। তো আমরা প্রায় শেষ পর্যায়ে আমাদের চুলা জ্বলার। তো আজকের ভিডিওটা মোটামুটি একটু বিক্ষিপ্ত হয়েছে, কারণ চারটা চুলা একই সাথে জ্বালানো, এক একটা চুলা জ্বালাইতে মোটামুটি পাঁচ দশ মিনিট সময় লাগে। তো সেই হিসেবে আজকের ভিডিওটা একটু বিক্ষিপ্ত। তার উপরে আমাদের অনেক সমস্যার কারণে এই চুলার এই এই যে এটা এটা একটু লেট হয়ে গেছে। মোস্ট প্রবাবলি এই চুলাগুলো একটু লেট হয় বিভিন্ন কারণে হয়। অনেক সময় হয় যে কারেন্টের কারণে, কারণ গ্রামের দিকে আমাদের এদিকে রাস্তার কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। তো সব মিলে আসলে লেট হয়েছে। তো যারা আসলে আমাদের চুলো এই চারটা নিচ্ছেন তাদের চারজনের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, মানে আপনারা অনেক ওয়েট করছেন প্রায় এক মাসের মতো। তো এটা আসলে যে কেউ এটা করতে চাইবে না। তো তারপরও আপনারা মানবতার খাতিরে আমার জন্য এই ওয়েটটা করছেন, অপেক্ষাটা করছেন। তো আসলে সাধারণত সবার চুলা তৈরি থাকে, আপনি চুলা অর্ডার করছেন, চুলা হাতে পেয়ে যাবেন, এরকমই থাকে। বাট আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কারণ এই চুলাগুলো আমরা হাতে তৈরি করি। এই চুলাগুলো আমাদের বাংলাদেশে খুব ভালো বেশি একটা তৈরি হয় না। বেশি একটা বলতে এখনো পর্যন্ত আমি জানি যে এরকম চুলা কেউ তৈরি করে না। আপনাদের জানা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই যে যদি কেউ তৈরি করে থাকে ওয়েল গুড, আমরা তৈরি করতে পারতেছি, এটাই সবচেয়ে বড় কথা। তো আমাদের নেক্সট আরও একটা প্রজেক্ট আছে বড়, তো ওই প্রজেক্টটার জন্য আমরা কাজ করতেছি। এটা এই এইটা যাওয়ার পরই ওই প্রজেক্টটা নিয়ে কাজ করব।
আর এই চুলাগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা দামটা বলি না মূলত এই কারণে যে এখন দামটা বললাম আর পরবর্তীতে দামটা আমার মনে করেন বেড়ে গেল, কারণ আমাদের দেশের অবস্থা এমন যে প্রতিদিন যে কোনো জিনিসের দাম বাড়ে। তো সেই হিসেবে যদি আমাদের দামটা পরবর্তীতে বাড়ে এবং তখন আপনারা বলবেন আপনি তো ওই প্রাইসটা বলছিলেন, এখন তো বেশি বলেন কেন? তো আসলে এই জন্যই দামটা বলা হয় না। আপনারা যারা আপনারা যারা আর কি দামটা জানতে ইচ্ছুক, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন অবশ্যই, তাহলে আমি আপনাদের প্রাইসটা জানাই দেবো। আমি একটা ড্রাশ খুলে দেখাই, যেহেতু চারোটা ড্রাশ একই, আমি একটা ড্রাশ খুলে দেখাই। চারটা খুলতে সময় লাগবে, তাই আমি একটা একটু গরম, আপনার হাতে যদি কিছু থাকে বা প্লাস থাকে বাসায় ব্যবহার করবেন। দেখেন এই যে খুবই সিম্পল, এভাবে আবার লক করে দিবেন, এটা খুবই ইজি। হ্যাঁ, তো আমাদের এটা কমপ্লিট প্রায় নিভে গেছে। এটা ওই কানার এই দুইটা একটু চলতেছে। তো আজকের কথাগুলো খুবই বিক্ষিপ্ত হয়েছে, আমি বুঝতে পারতেছি। আপনারা মোটামুটি আমাদের অন্যান্য এই চুলা নিয়ে অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখতে পারেন, অনেকগুলো ভিডিওই আছে চুলা নিয়ে। আরও চুলা নিয়ে আমি কাজ করতে চাই, তো আপনারা যদি সাপোর্ট দেন, আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা আরো ভালো ভালো প্রজেক্টে কাজ করতে পারবো। বিশেষ করে চুলা নিয়ে আমরা চাইছি যে আরো বেশ কিছু বিষয় নিয়ে কাজ করব। তো আপাতত চুলা নিয়ে কাজ করতেছি, আপনারা আমাকে সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু করতে পারবো। তো খুব বেশি না, আপনারা শুধু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে এই এইটুকু সাপোর্ট যদি আপনারা আমাকে দেন, দেন আমরা আসলে আমরা অনেক কিছু করতে পারবো। যদি আমাদের চ্যানেলটা যদি একটু গ্রো হয়, তো আমরা ওই হিসেবে অনেক বড় বড় প্রজেক্ট হাতে নিব, আমরা চিন্তা করে রাখছি আগে থেকে। তো আপনাদের সবার কাছে সাপোর্ট চাই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন বন্ধু বান্ধবের সাথে, যাদের প্রয়োজন তারা যেন খুব দ্রুত পেতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি বারবার বলতেছি আজকের কথাগুলো খুবই বিক্ষিপ্ত হয়েছে, কোনোভাবেই গুছালো হয় নাই, তাই আমি খুবই দুঃখিত। তো আপনারা রান্না যখন শেষ হয়ে যাবে তখন ফ্যানগুলো এভাবে খুলে রাখবেন, অবশ্যই ফ্যানগুলো মনে মনে করে খুলে রাখবেন। দেখেন আমি ফ্যানগুলো খুলে রাখছি। তো মনে করেন রান্না শেষ, এভাবে ফ্যানগুলো খুলে ব্যাস অফ করে দিবেন।
শেষ। এভাবে আপনারা যদি এগুলো করে থাকেন, মনে করে অবশ্যই ফ্যানগুলো খুলে রাখবেন, এটা ভালো হবে, কারণ এখানে অনেকটা হিট আসে ভিতর থেকে। যদি উপর থেকে বাতাস যে ভিতর থেকে হাওয়াটা আসে তাহলে আপনার ফ্যানগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য অবশ্যই ফ্যানগুলো খুলে রাখবেন। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন প্রজেক্টে কাজ করতে পারি, এর চেয়ে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। Thank you. এই যে দেখতে পাচ্ছেন ছাইগুলো কি সুন্দর ড্রাসের উপরে পড়ে আছে। এই যে এই যে দেখেন, একেবারে পুরে সব কিছুই কিন্তু ই হয়ে গেছে, একেবারে রাখ হয়ে গেছে। তো এগুলো যদি ড্রাস না থাকতো তাহলে সব কিছু রুমে আপনার অন্ধকার করে ফেলতো এই ছাইগুলো। তা আপনারা আসলে দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি ঘন্টাখানিকের মতো ই করছি, তো তাতে এই পরিমাণ। তো আমরা তো আসলে ওই হাই পাওয়ারে চালাইছি, তো ওই পাওয়ারে তো আসলে কেউ রান্না বান্না করবে না অতটা পাওয়ারে, কারণ রান্না বান্নার একটা পর্যায়ে তো পাওয়ারটা কমাই দিতে হয়। তো আপনারা আসলে দেখতেই পাচ্ছেন ছাইগুলো কি সুন্দর ড্রাসে সাজানো আছে। এখন যদি আপনার ড্রাসটা বাইরে নিয়ে ফেলে দেন আবার লক করে দেন, ক্লিয়ার, আবার চলতে থাকবে। তো এই জায়গায় আপনার ওই যে পাতিল উঠাইয়া তারপর বার্নার ফালাই দিয়ে, মানে বার্নারের ছাইটা ফালাই দিয়ে তারপর ভরার এই ধরনের কোনো হ্যাসেল নাই, ঠিক আছে। তো আপনি ড্রাসটা সিম্পলি উঠাইয়ে ফালাই দিবেন, ঠিক আছে। আবার ড্রাসটা ময়লাটা ফালাই দিয়ে ড্রাসটা ঢুকে আবার লক করে দিবেন, সিম্পল।